ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর অধীনে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের ফাইনাল পরীক্ষা কবে থেকে শুরু হতে চলেছে, কবে তোমাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ হবে, কবে তোমরা ফোর্থ সেমিস্টারের অ্যাডমিট কার্ডটি হাতে পাবে, আর কবে বা তোমাদের থার্ড সেমিস্টারের রিঅ্যাসেসমেন্টের রেজাল্টটি প্রকাশিত হবে, সেই সংক্রান্ত একটি নোটিশ কিন্তু ইউনিভার্সিটির পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। তো কী সেই নোটিশে রয়েছে তা চলো একবার দেখে নেওয়া যাক। তো প্রথমে তোমরা দেখে নাও, তোমরা যারা থার্ড সেমিস্টারের রেজাল্টটির রিঅ্যাসেসমেন্ট করিয়েছিলে, তোমাদের থার্ড সেমিস্টারের রিঅ্যাসেসমেন্টের রেজাল্টটি প্রকাশিত হতে চলেছে আগামী পনেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে। এরপরে তোমরা দেখে নাও, তোমাদের ফোর্থ সেমিস্টারের যে এক্সামিনেশনের জন্য যে ফর্মটি ফিল আপ হবে সেটি কিন্তু শুরু হতে চলেছে আগামী উনিশ ছয় দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। তো এই তারিখে করলে কিন্তু তোমাদের কোনো লেট ফাইন দিতে হবে না। কিন্তু যারা সাতাশ ছয় দু হাজার চব্বিশ থেকে তিন সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে করবে তাদেরকে কিন্তু এক্সট্রা লেট ফাইন দিয়ে তা ফর্ম ফিল আপ করতে হবে। এবং এটি কিন্তু তোমাদের কলেজে অ্যাপ্রুভাল হবে আগামী উনিশ ছয় দু হাজার চব্বিশ থেকে ছয় সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এরপরে তোমরা ফোর্থ সেমিস্টারের যে অ্যাডমিট কার্ডটি সেটি কিন্তু হাতে পাবে তোমরা ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখে। আর তোমাদের ফোর্থ সেমিস্টারের যে ফাইনাল এক্সামগুলো শুরু হবে, অর্থাৎ থিওরিটিক্যাল এক্সামগুলো, সেই এক্সামগুলো শুরু হতে চলেছে আগামী সাত তেইশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে এক আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এরপরে তোমরা দেখে নাও, তোমাদের যে প্র্যাকটিক্যাল এক্সামগুলো হবে সেই প্র্যাকটিক্যাল এক্সামগুলো কিন্তু আগামী চব্বিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু সমাপ্ত হবে। এবং তোমাদের যে ফোর্থ সেমিস্টারের যে রেজাল্টটি সেটি কিন্তু পাবলিশড হবে আগামী তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। তো ইউনিভার্সিটি এই নোটিশটি পাবলিশ করেছে এই জন্যই যাতে তোমাদের ফাইনাল পরীক্ষা এবং রেজাল্টসের ব্যাপারে তোমরা আগাম বার্তা পাও। তো এই ভিডিওর মাধ্যমে এই ছোট্ট একটি ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।